শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, এখানে আমি ছোলার ছাতু শরবত করেছি। এই যে কাজে বেরোচ্ছেন, তার আগে কিন্তু রুটি তরকারি করে মেয়েরা তো চলে গেছে, মানে বড় মেয়ে আগে গেছে, এখন তার বাবা যাবেন। তো ছোলার শরবত করে দিয়েছি, ছোলা ছাতুর শরবত। এখন কিন্তু চা খেয়ে যান না, যেহেতু আজকাল তো সবারই জানেন অ্যাসিডিটির প্রবলেম, তো এইমাত্র কাজে বেরিয়ে যাবেন। আর এখন নিজের জন্য আমি করলাম। আর এখানে মেজো মেয়ে যাবে, এই যে লুচি তরকারি, ওর টিফিনটা ভরে দিলাম, ও একটু দেরিতে যাচ্ছে তার জন্য। তো দেখুন এখানে জল চলে এসছে, আমি ফিল্টারটা চালু করেছি আর ঘরের মধ্যে ট্যাঙ্কারটা চালু করেছি। আমার বিছানা গোছানো হয়ে গেছে, এই যে বিছানা গুছিয়ে রেডি করে দিয়েছি। তারপরে চলে এসেছি বাকি কাজে, রান্না বান্না করতে হবে তাড়াতাড়ি করে, পিউ তো স্কুলে যাবে। এই দেখুন এখানে রান্না বান্না বসিয়েছি, আলু কাঁচকলা ভাজা করছি, পিউর কিন্তু খুব ফেভারেট। আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। আর ভাত বসিয়ে দিয়েছি সাইডে। এপাশে বাকি কাজগুলোও করছি। আই দেখুন কটা কাপড় তুলিনি, শুকনো করতে দিচ্ছি, বলছি হাওয়াতে শুকো, আর অনেক বাসন ভরে গেছে। তো দেখুন নিজের জন্য পরে আবার চা বিস্কিট নিয়ে এলাম। আসলে ওর বাবা এই গুড ডে বিস্কিটটা নিয়েছিলেন, তাই পিউ আমাকে কাল বারবার বলেছিল, তো তখন বলেছিলাম যে খাবো না, তাই ভাবলাম আজকে তার মন রেখে খাই। তারপরে চলে এসেছি ঘরটা মুছোমুছি করতে, বেডরুমে মুছে নিয়েছি। বেডরুমে সেইভাবে মোবাইলটা রাখার একটু অসুবিধে হয়ে যায় একার হাতে, তাই আমি হল ঘরটা মোছার সময় শুধু দেখাই, বাকিটা ওইখানে সেইভাবে দেখাতে পারি না। দেখুন একদম কাপড় ধুয়ে সব কিছু করে স্নান করে চলে এসেছি পুজো দিতে। চলে এসেছি বন্ধুরা, এখন পিউকে স্কুলে নিয়ে যাব। পিউকে রেডি করে দিয়েছি, আমিও রেডি। পিউ কেমন আছেন সবাই বলো, কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
দেখতে পাচ্ছেন পিউর গলার আওয়াজ বেরোচ্ছে না বলে লজ্জা করছে। আর পিউকে ছেড়ে আমি স্কুলে এক জায়গায় যাব, তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, পুজো হয়ে গেছে, কাপড় ধুয়ে শুকিয়ে মানে শুকনো দিইনি, বাইরে কটা কাপড় আছে ওগুলো ভালো করে শুকিয়ে গেলে তারপরে তুলে এগুলো দেবো। কাল বেডরুমেও কিছু কাপড় দিয়েছিলাম, আজকে সব তুলে রেখেছি। তো ওখান থেকে আসতে দেরি হবে বলে পুজোটা আগে দিয়ে দিয়েছি। চলুন পিউ রেডি হয়ে গেছে, পিউর টিফিনও দিয়ে দিয়েছি আজকে, সঙ্গে থাকুন। পিউ আজকে নিয়েছে মুগের তরকারি আর লুচি, কেননা কালকে আটা ময়দা মাখানো ছিল তো রেখেছিলাম, তো ওর জন্য পিউকে লুচি বানিয়ে দিয়েছি। তো সঙ্গে থাকুন। কীভাবে ঘেমে যাচ্ছি, এত গরম, এত গরম পড়ে গেছে।
দেখুন, এই যে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন আমাকে তো ঘরের বাইরে চারিদিকে। এখন আমি ব্যাংকে যাচ্ছি, বাকি দুপুরের খাওয়া দাওয়া সেইভাবে। আজকে আমার দিন পুরো খারাপ। কত বড় টাওয়ারের রুম দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটা। তো এখানে ব্যাংকে এসেছি, আজকে সারাদিন তিনবার ব্যাংকে ছুটতে হয়েছে একটা।
চলে এসেছি ব্যাংক থেকে। প্রচুর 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 পরিমাণে গরম, মানে বলা যায় না, এত বাইরে গরম, আর কি বলবো বন্ধুরা, পুরো পসিনা পুরো ভরে গেছে। এসে হাত মুখ ধুয়েছি, তারপরে গরম আর থামছে না। তো এই মাত্র একটু ফ্যানটা বন্ধ করেছি আপনাদের সাথে কথা বলবো বলে। আর এখানে সব রান্না বসিয়ে আছে, দেখুন রান্না বসে আছে। তো মায়ের বাড়িতে একটা প্রবলেম, একজন কাকিমার প্রচুর শরীর খারাপ, শুনে খুব খারাপ লাগছে। তো যাই হোক, মানে সাপ কামড়ে দিয়েছে, তো একদম অবস্থা ভালো না। ব্যাংক থেকে আসার সময় ফোন করে করে মাকে আসছিলাম যে কি অবস্থা হলো, যেহেতু এমনি টাইম পাই না। তো শুনে কিন্তু খুব খারাপ লাগলো সত্যি কথা। তো পরিস্থিতি ভালো না। আর আমিও দেখুন পড়াশোনা না করেও ব্যাংকের কাজ ছিল, পোস্ট অফিসের কাজ ছিল, পোস্ট অফিসের কাছে ভিডিও করলাম না, যেহেতু বুঝতে পারছেন এইসব সরকারির কাজ, এইসবে তো ভিডিও করা উচিত না। আর ভিডিও করতে গেলে সবাই সামনে বলে দিলে কতটা মানে উপার্জন খুবই খারাপ কথা। তো যাই হোক, ওসব আমার ভিডিও করে কিছু লাভ নেই। ব্যাংকেও গেছিলাম, ভিতরে আর ভিডিও করলাম না। তো ব্যাংকের কাজের জন্য, একটা কাজের জন্য আমাকে চারবার যেতে হচ্ছে, বিরক্তি লেগে যাচ্ছে আমাকে। কারণ সবাই ভাববে কী জন্য না, আমার একটা দরকারি কাজ আছে, তো ওই কাজটা কিন্তু চারবার হয়ে গেছে আমি গেছি, এর আগেও গেছি। তো এটাই ভাবছি পড়াশোনা না থেকেও যতটুকু পড়াশোনা আছে তাদের মধ্যে যেটা আমি করতে পারবো ওটা করছি। আর আমার হাজব্যান্ডের তো টাইম দিলে সে টাইমটা মানে ওদের বেতন দেয় না, আলাদা সময় ছুটি দিলে। মেয়েরা কলেজে, মেয়েরাও করতে পারে, কিন্তু মেয়েরাও কলেজে পড়াশোনা। তো যতটুকু পারি আপাতত করার চেষ্টা করি, কারণ এই চেষ্টাটাই তো মেন। দেখতে পাচ্ছেন কতটা ঘেমে গেছি। মানুষের এই যে চেষ্টা, এটাই সবচেয়ে বড় কথা, যে আমি যাই, আমার নিয়ে করা যাবে কি না, করতে পারি কি না, তাই না? তো সঙ্গে থাকুন, একটু আরাম করে তারপরে খাওয়া দাওয়া করব।
দেখুন, এই যে আবার ব্যাংকে এসেছি আমি। তো তখন আমি এসে ভেতরে একটু করেছিলাম, বসেছিলাম, কাজটা বাকি আছে ওর জন্য বসেছিলাম।
দেখুন পিউকে আনতে যাচ্ছি ছুটতে ছুটতে। আবার ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে আবার ঘর থেকে যাচ্ছি, দেরি হয়ে গেছে। আমার মেয়েকে আজকে বান্ধবীকে বলেছি একটু নিয়ে নিতে, তারপরে আমি যাচ্ছি। দুই দিদিও কলেজ থেকে আসেনি, তো এখন আমি এইমাত্র ব্যাংক থেকে বেরিয়ে এতটা চলে এসেছি, দেরি হয়ে গেছে। বুঝতে পারছেন কতটা কষ্ট করতে হচ্ছে সারাদিনে, আজকে কতবার আমি গেছি এসেছি।
মা হয়ে বাচ্চাদেরও ধ্যান দিচ্ছি, নিজের সংসারেও ধ্যান, তারপরে বাইরেও যখন যেটা করতে পারছি সব কিছু করি। আর হচ্ছে না, আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না, পুরো হেঁপে গেছি, অনেকটা দূর থেকে এসেছি না। চলুন সঙ্গে থাকুন, পিউকে নিয়ে আসি।
দেখুন পিউ ছুটি হয়ে গেছে, এই যে বাচ্চারা বেরোচ্ছে সবাই। আজকে তো ইউনিফর্ম, স্কুল ইউনিফর্ম বাচ্চাদের, ব্রাউন ইউনিফর্ম। এই যে পিউ চলে এসছে, দেখুন আমাদের ফ্ল্যাটে ঢুকছে এখন। পিউকে দেখতে পাচ্ছেন, থকে গেছে। পিউকে নিয়ে আজকে সারাদিন আমার যা অবস্থা হয়েছে সে ভগবান ছাড়া কেউ জানে না, পুরো হাল খারাপ। তারপরে এই দেখুন পিঠে এত ওয়েট একটা ব্যাগ নিয়েছি। এই দেখুন মেজো মেয়েকে বলেছিলাম নাস্তা আনতে, ও আসার সময় স্যুপ নিয়ে এসছে গরম গরম। তারপরে আমি আবার মুদিখানা দোকানে এসেছি। এখানে দেখুন ঝাড়বালা পাশে বিক্রি করছিল, তার জন্য একটু ভিডিও করলাম, বেশ ভালো লাগছে দেখতে। আমাদের কিন্তু ফ্ল্যাটে সেইভাবে বেশি বসানো যাবে না, যেহেতু একটাই গ্রিলের মধ্যে, তার মধ্যে কাপড় শুকনো করতে দিতে হয়, নাহলে ফুল দেখলে কার বা পছন্দ হয় না বসাতে। দেখুন একদম রাতে খাওয়া দাওয়ার জন্য নিয়ে এসেছি, এই যে সব রকমের নিয়ে চলে এসেছি, কম বেশি যা আছে গরম করে সব নিয়েছি, ভাত করেছি আজকে কিন্তু। তারপরে দেখুন খাওয়া দাওয়ার পরে বাসন, গ্যাস পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, বাসন ধুয়ে একদম সব কিছু করব, এই অবস্থা।
চলে এসেছি আমার সকল বন্ধুরা, রাতে আবার সব কিছু কাজ হয়ে গেছে, তো ভাবলাম আপনাদের কাছে এসে একটু কথা বলে ভিডিওটা লাস্ট করি। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে, রান্নাঘরে সব ধোয়া মোছা A to Z। আর আজকে আমার উপরে দিন গিয়েছে, সেই ভগবান জানে যে কি কষ্ট, মানে সেই যে রাত থেকে উঠে রোজের এইরকমই, এখনও অনেকের ভিডিও দেখা হয়নি আমার। তো জানি না আমার কি দিন যাচ্ছে, ভগবান কি পরিস্থিতিতে আমাকে ফেলেছেন। তারপরে এই ভিডিওর চক্করে পড়ে আমি যে একটা কুকুরের হাল হয়ে যাচ্ছি, না ছাড়তে পারছি, না তাকে আবার মানে ঠিকঠাক করে চালাতেও পারছি। মানে এত কষ্ট করে একটা মেয়ে ইউটিউবের ভিডিও করছে, ফেসবুকের ভিডিও করছে, আমি নিজেকে নিজেই ধন্যবাদ জানাই, এটা আমি জানাই। কারণ আমি ভিডিওর মাধ্যমে এতটা কিছুই দেখাচ্ছি না, কত লাইন দিচ্ছি, কতক্ষণ দাঁড়াচ্ছি, কীভাবে সেখান থেকে দৌড়ে দৌড়ে স্কুলে যাচ্ছি, কীভাবে ক্যামেরার বাইরে আমি সব কিছু কাজ করছি তাড়াহুড়ো, মানে নিজেদের মানুষদের সাথে ফোনে কথা বলাই আমি ভুলে যাচ্ছি, এমন অবস্থা। তো যাই হোক, নিজেদের জন্য, ইউটিউবের ভিডিওর জন্য সবার কাছে, নিজেদের মানুষদের কাছেও খারাপ হয়ে যাচ্ছি।
মানে ফোন করতে পারছি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় হয়েছে, এখানেই লাস্ট করি। আজকে প্রচুর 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 কষ্ট গেছে আমার, সারাদিন অনেক কষ্ট গেছে। তো এই যে এই ভিডিওটা করা মানেই আমরা একটা দুঃখ কষ্ট ভালো মন্দ আমরা শেয়ার করতে পারছি, এটা একটা ভালো লাগছে আর কিছু না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় হয়েছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, good night.